আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তিনটা জামা একসাথে নিয়ে আসলাম, তিনটা জামার ডিজাইন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে 9 থেকে 10 বছর বাচ্চার গায়ের জামা, তিনটা একই একজনেরই জামা। তো এই যে জামাগুলো আমি ইয়ে করছি, এগুলো একবার টুকরা কাপড় দিয়ে আমি সেলাই করছি, এগুলো একবারে কম, মানে কম কাপড় দিয়ে। তো এগুলো টুকরা, এই কাপড়গুলো টুকরা কাপড় ছিল, তো এগুলো দিয়ে টুকরা কাপড় দিয়ে সেলাই করছি। এগুলো অর্ডারই একজনের, তো টুকরা কাপড় আনিয়ে দিয়েছে, তা আমি ওই টুকরা কাপড় অল্প কাপড় দিয়ে আমি অল্প তেমন একটা ইয়ে করতে পারিনি, তবুও যা পারছি করছি। এই যে 9 থেকে 10 বছর বাচ্চার গায়ের জামা, জামাটা লম্বা 36 আছে, এই জামাটা লম্বা 36 আছে। তা আমি একটু মানে কোটির মতো ডিজাইন করে দিছি জামাটা। আর এখান দিয়ে এই যে এখান দিয়ে হাতা দিয়ে একটু জোড়া দিচ্ছি, জোড়া দিয়ে এক কালার কাপড়, এটা হচ্ছে এক কালার কাপড়। তো এখান দিয়ে জোড়া দিয়ে আমি এখানে গুটি হাতা দিয়ে দিছি। তো এই কাপড়টা পানা কম ছিল, কাপড়ের পানা মনে হয় এটা পানা মনে হয় দুই হাতি পানা ছিল, আর এই জন্য এই কাপড়টা পানা কম ছিল, দুই হাতি পানা কাপড়ের। তো এই যে কোটির মতো সেলাই করে দিছি। এটা কিন্তু ভিতরে কিন্তু কি দেখেন, ভিতরে ভিতরে কিন্তু ইয়াই আছে। আর এটা হচ্ছে আলগা কাপড়, এটা আলগা পুরা। তো জামার ডিজাইনটা কেমন হয়েছে যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাই আমি আরও জামা দেখাচ্ছি, আরও দুইটা জামা দেখাচ্ছি। তো এই যে আরেকটা জামা, এই জামাটার পানাটা একটু বেশি ছিল, আড়াই হাতি পানা কাপড়ের, এটাও টুকরা কাপড়। মানে আজকে কাপড় তিনোটা জামা হচ্ছে টুকরা কাপড় দিয়ে আমি সেলাই করছি। নিচে দিয়ে কুচি দিছি। এই যে এই কাপড়টা আবার একটু ভালো মানের কাপড়, যে এইটা কাপড়টা ভালো মানের কাপড়। এটার বুকে দিয়ে আবার আমি এভাবে ডিজাইনটা দিছি এরকম, এই যে এরকম, মানে একটা পাট আমি এরকম দিয়া এই কটুকু আনছি, এখান থেকে এ পর্যন্ত আমি 6 ইঞ্চি আনছি, এখান বুক থেকে এ পর্যন্ত 6 ইঞ্চি আনছি। এটা আনি এভাবে কাটে দিছি, কাটি তারপর এই কাপড়টা আমি আলগা লাগা দিছি, এই যে কুচিটা আমি আলগা লাগাইছি, মানে দেখতে যেন একটু ভালো লাগে। আর কাপড় কম তো এই জন্য এটা হাতাটা আমি নর্মাল হাতা দিয়ে দিছি, এটা নর্মাল হাতা দিয়ে দিছি, গোল গলা, বুকে দিয়ে একটু কুচি দিছি, কারণ মেয়ে বাচ্চা মানুষ একটু বড় হচ্ছে, এই জন্য একটু কুচির মতো করে দিয়ে দিছি। ওড়না তোর বাচ্চা মানুষ পরতে পারবে না, এই জন্য আমি ওড়নার পরিবর্তে আমি কুচি দিয়ে দিছি। তো এই জামার ডিজাইনটাও কেমন হয়েছে একটু জানাবেন। তিনটা জামারই অন্য মানে তিন রকমের ডিজাইন দিয়ে দিছি। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন তারা একটু পাশে থাকবেন, আর আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন নতুন আপনারা ডিজাইন দেখতে পারবেন, নতুন নতুন কিছু শিখতে পারবেন। তো যদি আপনারা কিছু শিখেন তাও আমার কাছে অনেক ভালো লাগবে। তাই আমি আরেকটা জামা দেখাচ্ছি। তো এটা আরেকটা জামা, এটা আবার বুকে দিয়ে আমি একটু গোল করে দেখাচ্ছি। আমি প্রথমে পুরোটা জামাটা আমি দেখাইনি যে পুরো জামাটা কীরকম। জামা কাপড় অল্প তো, সেজন্য আমি আসলে তেমন একটা ভাবে ইয়ে করতে পারিনি। অল্প কাপড় দিয়ে তো আর ডিজাইন করা যায় না, তো এই জন্য এই কাপড়টা এটাও আড়াই হাতি পানা কাপড়। এখানে কাপড় অল্প, একবারে এক গজ আড়াই হাতি পানা, তো এই জন্য এক গজ 2 ঘিরা মনে হয় প্রিন্টেডটা। কাপড়টা ডিজাইনটা আসলে করা যায় না, অল্প কাপড় দিয়ে ডিজাইন করা যায় না, তবু আমি করছি, যতটুকু পারছি ততটুকু করছি। তো এই যে জামা, এই জামাটা আমি করছি কি, মানে এখান থেকে আমি এটা আমি এখানে গোল করে কেটে দিচ্ছি। এই যে গোল করে এখান থেকে কেটে দিই, আবার এখান দিয়ে আমি আবার কুচিটা আমি ঠিক এখান থেকে মানে এখান থেকে আনছি কুচিটা। তো বাচ্চার বুকের উপরে কুচি থাকলে সমস্যা হয় না, মেয়ে মানুষ। আর এখানেও আমি হাতাটা নর্মাল হাতা দিচ্ছি, কারণ নর্মাল হাতা দিচ্ছি, আমার কাপড় হয়নি দিকে নর্মাল হাতা দিচ্ছি। তো আর গলাটা তো গোল গলা। যদি আপনাদের কাছে ভালো লাগে ডিজাইনগুলো তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধু হয়ে যান, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, নতুন নতুন কিছু শিখার মতো কিছু জামার ডিজাইন আসছে, নতুন নতুন সামনের দিকে আরও নতুন নতুন ডিজাইন আসবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।